জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুদের এই ঐশ্বরিক যাত্রায় আপনাদের স্বাগত। যে যাত্রা বাইরে নয়, এই যাত্রা নিজের ভিতরের দিকে, যেখানে পথ দেখান স্বয়ং শ্রীকৃষ্ণ আর প্রশ্ন করে আমাদের জীবন। হে কৃষ্ণ, যারা আজ এই বাণী শুনছেন তাদের জীবনে তোমার কৃপা সদা বিরাজ করুক। তাদের অশান্ত মন শান্ত হোক, তাদের ক্লান্ত হৃদয়ে নতুন সাহস জন্ম নিক। বন্ধু, জীবন কাউকে সহজ করে দেওয়া হয়নি। যে হাসছে তারও লুকানো কান্না আছে, যে চুপ তারও গভীর ঝড় বয়ে যায় ভিতরে। আর ঠিক এই জায়গাতেই শ্রীকৃষ্ণ বলেন, যার কর্ম সৎ তার জীবনে কখনো অন্ধকার স্থায়ী হয় না। কর্ম ও অপেক্ষা, কে এগিয়ে যায়? এই পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে, একদল অপেক্ষা করে আর একদল চেষ্টা করে। শ্রীকৃষ্ণ বলেন, যারা শুধু অপেক্ষা করে তারা ঠিক ততটুকুই পায় যতটুকু চেষ্টা করা মানুষরা ফেলে যায়। ভেবে দেখো বন্ধু, একটা বীজ যদি শুধু মাটিতে পড়ে থাকে আর বলে সময় এলে আমি গাছ হব, তাহলে সে কোনোদিন গাছ হবে না। তাকে ভিজতে হবে, ভাঙতে হবে, অন্ধকার মাটির নিচে কষ্ট সহ্য করতে হবে। ঠিক তেমনই মানুষও কিছু বলতে বা ভাঙতে এক মুহূর্তেই যথেষ্ট, কিন্তু গড়ে তুলতে আর মন জিততে লেগে যায় একটা গোটা জীবন। এই জন্যেই শ্রীকৃষ্ণ বলেন, পড়ে গেলে লজ্জা নেই, লজ্জা হলো উঠে না দাঁড়ানোয়। পড়ে গেলেও বারবার উঠে দাঁড়িয়ে আবার চেষ্টা করাই হলো আসল জয়। ক্ষত ও শিক্ষা, জীবনের নীরব শিক্ষক। পায়ের ক্ষত মানুষকে সাবধানে চলতে শেখায়, আর মনের ক্ষত মানুষকে বুঝে শুনে বাঁচতে শেখায়। বন্ধু, জীবনে যদি তুমি আঘাত পাও, ভেবো না ঈশ্বর তোমাকে ভুলে গেছেন, বরং বুঝে নাও তিনি তোমাকে শক্ত হতে শেখাচ্ছেন। যোগ্য মানুষ কাউকে ভয় পায় না, আবার কাউকে ভয় দেখায়ও না। তারা উত্তর দিতে জানে, কিন্তু কাদা জলেতে পাথর ছোড়ে না, কারণ তারা জানে সব প্রশ্নের উত্তর শব্দে হয় না, কিছু উত্তর নীরবতায় দিতে হয়। দুর্বল ও বিজয়ী পার্থক্য কোথায়? শ্রীকৃষ্ণ বলেন, দুর্বলরা তখনই থামে যখন তারা ক্লান্ত হয়ে পড়ে, আর বিজয়ীরা তখনই থামে যখন তারা জিতে যায়। এই পার্থক্যটা খুব সূক্ষ্ম, কিন্তু জীবন বদলে দেয়। বন্ধু, শব্দ আর মানুষ অনেকটা একই রকম, শুধু তাদের অর্থ বদলে যায়। যারা আমাদের ভালোবাসে তাদের কাছে আমরা সব সময় ঠিক, আর যারা দেখতে নারী করে তাদের কাছে আমরা সব সময় ভুল। তাই সবার চোখে ঠিক হতে যেও না, ঠিক হতে গেলে নিজের চোখে ঠিক হও। হার ও জয়ের দর্শন। হারিয়ে পাওয়ার আনন্দ আলাদা, কাঁদার পর হাসার স্বাদই অন্যরকম। হার জীবনযাত্রার একটি অংশ, কিন্তু হেরে যাবার পরাজয় পাওয়ার আনন্দ তা সত্যিই অনন্য। শ্রীকৃষ্ণ যেন আমাদের কানে কানে বলেন, এখনও তো আসল উড়ান বাকি, পাখির পরীক্ষা বাকি, মাত্র সাগর পার হয়েছ, এখনও পুরো আকাশ বাকি। পাতা ঝরার আগে গাছে নতুন পাতা আসে না, কষ্ট সংগ্রাম সইবার আগে জীবনে ভালো সময় আসে না। সাহস ও ভাগ্য। তোমার লক্ষ্য যতই কঠিন হোক, যদি একবার স্থির করেছ তবে পিছনে তাকিও না, কারণ ভাগ্য সাহসীদেরই সঙ্গ দেয়। ঈশ্বর যাদের উচ্চতায় পৌঁছতে চান তাদের তিনি সবচেয়ে বেশি কষ্ট দেন, যাতে সেই কষ্টের সঙ্গে লড়াই করতে করতে একদিন তারা নিজ গন্তব্যে পৌঁছে যায়। আজ যদি মেঘ চক্রান্ত করে, আজ যদি বৃষ্টি ঠিক তোমার ঘরেই নামে, তাহলে মনে রেখো, আকাশ যদি বিদ্যুৎ নামানোর জেদ ধরে, আমরাও জেদ ধরেছি সেখানেই আবার আশ্রয় গড়ার। সময় ও পরিবর্তন। ঠিক যেমন বাতাস সব সময় একদিকে বয় না, সময়ও তেমনি বদলায়। মানুষের ভাগ্য সময়ের সঙ্গে বদলায়। তাই সময় খারাপ হলেও ভেঙে পড়ো না, শুধু অপেক্ষা করো, কারণ সময় অবশ্যই বদলাবে। মধুমক্ষীর শিক্ষা। একদিন এক পাখি মধুমক্ষীকে জিজ্ঞেস করল, তুমি এত কষ্ট করে মধু তৈরি করো আর মানুষ এসে তা চুরি করে নিয়ে যায়, তোমার কি খারাপ লাগে না? মধুমক্ষী হাসল, বলল, মানুষ আমার মধু চুরি করতে পারে, কিন্তু মধু তৈরি করার শিল্প নয়। বন্ধু, তোমার ফল কেড়ে নিতে পারে মানুষ, কিন্তু তোমার যোগ্যতা কেউ কেড়ে নিতে পারে না। প্রস্তুতি নয়, পরিস্থিতি। জলে পড়লে কেউ মরে না, মরে তখনই যখন সে সাঁতার জানে না। পরিস্থিতি কোনো সমস্যা নয়, সমস্যা তখনই হয় যখন আমরা সেই পরিস্থিতির মোকাবিলা করতে জানি না। নিজের পরিস্থিতি নিয়ে কখনো দুঃখ করো না, কারণ যাদের পরিস্থিতি খারাপ তারাই জীবনে সত্যিকারের সফল হয়। আবেগ ও নিয়ন্ত্রণ। নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখো, কারণ জীবনের বেশিরভাগ কষ্ট আসে আবেগে ভেসে যাওয়ার কারণে। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে জয় করতে পারে সে পুরো পৃথিবী জয় করতে পারে। কেউ একা, আর কেউ একাকিত্বেই তার জীবন। সফল হতে হলে একাই এগোতে হয়। মানুষ তো তখনই পাশে আসে যখন তুমি সফল হও। আলো নিজের পরিচয় দেয়। প্রদীপ কথা বলে না, তার আলোই তার পরিচয়। তেমনি তুমি নিজের সম্পর্কে কিছু না বললেও চলে, তোমার ভালো কাজই তোমার পরিচয় হয়ে উঠবে। জীবনে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হয়, আর সেই সিদ্ধান্তই একদিন পুরো জীবন বদলে দেয়।
মানুষ, সম্পর্ক ও বিশ্বাসের নীরব যুদ্ধ। এবং ঠিক এখান থেকেই শুরু হয় জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। কারণ কর্মের লড়াই বাইরের, কিন্তু সম্পর্কের লড়াই ভেতরের। বন্ধু, জীবনে সবচেয়ে বেশি কষ্ট দেয় শত্রু নয়, কষ্ট দেয় সেই মানুষগুলো যাদের ওপর আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম। শ্রীকৃষ্ণ বলেন, আপন আর পর চিনতে চোখ নয়, অনুভূতি লাগে। যে তোমার আবেগ বোঝে সে আপন, আর যে আবেগের বাইরে দাঁড়িয়ে বিচার করে সে পর। অনেকে কাছে থেকেও দূরে থাকে, আর কেউ দূরে থেকেও মন দিয়ে পাশে থাকে। এই পার্থক্যটা বুঝে গেলে জীবনের অর্ধেক কষ্ট আপনাতেই কমে যায়। নীরবতা দুর্বলতা নয়, শক্তি। বন্ধু, সব প্রশ্নের উত্তর শব্দে দিতে হয় না। কিছু প্রশ্নের উত্তর নীরব থাকলেই সবচেয়ে জোরালো হয়। যে ব্যক্তি সব কথার উত্তর দেয় সে সবসময় শক্তিশালী হয় না, আর যে চুপ থাকতে জানে সে সবসময় দুর্বলও নয়। শ্রীকৃষ্ণ বলেন, যোগ্য মানুষ নীরব থাকে, কারণ তাদের কাজই তাদের হয়ে কথা বলে। কাদা জলেতে পাথর ছুঁড়লে জল পরিষ্কার হয় না, বরং আরও ঘোলা হয়। তাই সব জায়গায় নিজেকে প্রমাণ করতে যেও না, সময় এলে সত্য নিজেই সামনে আসে।
বিশ্বাস নিঃশব্দে ভাঙে, শব্দ করে পোড়ায়। বিশ্বাস ভাঙার কোনো শব্দ হয় না, কিন্তু তার প্রতিধ্বনি সারা জীবন শোনা যায়। একবার যখন কারো ওপর থেকে বিশ্বাস উঠে যায়, তখন ক্ষমার আর কোনো মূল্য থাকে না। কারণ ক্ষমা দেওয়া যায়, কিন্তু আগের মতো বিশ্বাস করা যায় না। শ্রীকৃষ্ণ বলেন, বারবার ক্ষমা করো, এটা তোমার মহত্ব, কিন্তু একই ভুলের ওপর বারবার বিশ্বাস করো না, এটা বোকামি। একা চলার শিক্ষা। বন্ধু, সংগ্রামের সময় মানুষ একাই থাকে, তখন কেউ পাশে থাকে না। কিন্তু সাফল্যের দিনে কেউ একা থাকতে দেয় না, সারা পৃথিবী তখন পাশে হাঁটতে চায়। তাই সংগ্রামে একা থাকতে শিখো, কারণ একাকিত্বই মানুষকে সবচেয়ে বেশি শক্তিশালী করে। যদি কেউ পাশে না থাকে, নিজের ছায়া কি নেই? এই দুটি হাতই যথেষ্ট, তুমি একাই অনেক। অহংকার ও বিনয়। অহংকার তারাই করে যারা কোনো কষ্ট ছাড়াই সব পেয়ে যায়, আর যারা নিজের ঘামে অর্জন করে তারা অন্যের কষ্টের দাম বোঝে। শ্রীকৃষ্ণ বলেন, ভদ্রতা কখনো দুর্বলতা নয়, আর অহংকার কখনো শক্তি নয়। যে মাথা নিচু করে চলে সে ছোট নয়, সে জানে কখন মাথা নোয়াতে হয়। গোপন পদক্ষেপ। নিজের প্রতিটি পদক্ষেপ গোপন রাখো, ছোট হোক বা বড়, কারণ কে ভালো চায় আর কে খারাপ চায় তা কখনোই বোঝা যায় না। সবাই হাততালি দেয় না তোমার উন্নতির জন্য, অনেকে দেয় তোমার পতনের অপেক্ষায়। সম্পর্ক ও প্রয়োজন। যে মানুষ শুধু প্রয়োজনের সময় তোমাকে মনে রাখে তার কাজ করো, কারণ সে অন্ধকারে আলো খোঁজে, আর সেই আলো তুমি। কিন্তু যে মানুষ তোমার প্রয়োজন বোঝে না, তার সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখার কোনো মানে নেই। ভালো মানুষ বারবার জীবনে আসে না। কথা ও আচরণ। বন্ধু, বাক্যে অনেক শক্তি আছে। যে মিষ্টি কথা বলে তার মিরিচও বিকবে, আর যে তিক্ত ভাষায় কথা বলে তার মধুও বিকবে না। মানুষের মুখ বন্ধ করার চেয়ে নিজের কান বন্ধ করো, জীবন অনেক শান্ত হয়ে যাবে। আত্মসম্মান। সকলের সম্মান করা ভালো অভ্যাস, কিন্তু আত্মসম্মান বজায় রেখে বাঁচা নিজের পরিচয়। যে ব্যক্তির সামনে তুমি সবসময় মাথা নিচু করে থাকো, সে কখনো তোমার মূল্য বুঝবে না। সময় ও মানুষ। সময় বদলালে বন্ধু শত্রু হয়, আর শত্রু বন্ধু, কারণ স্বার্থ এই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। চন্দনের গাছ সারা পৃথিবীতে পরিচিত তার সুগন্ধের জন্য, কিন্তু মানুষ ভুলে যায় এই গাছেই সবচেয়ে বিষাক্ত সাপ থাকে। তাই সব মিষ্টি ভাষায় বিশ্বাস করো না, ভেবে চিনতে বিশ্বাস করো। পাথর থেকে সোনা। একটা পাথর যদি সোনা হতে চায়, তাকে ঘষতে হয়, পোড়াতে হয়, আগুনে জ্বলতে হয়। ঠিক তেমনি একজন সফল মানুষ হতে হলে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতেই হয়। যদি জীবনে কষ্ট না আসত, তাহলে শক্ত মানুষ তৈরি হতো না।
ভুল মানুষ ও সঠিক মানুষ। শ্রীকৃষ্ণ বলেন, যদি তোমার জীবনে ভুল মানুষটি না যায়, তবে সঠিক মানুষটি কখনো আসবে না। কেউ যদি তোমাকে ছেড়ে যায়, চিন্তা করো না। অনেক সময় ভুল মানুষদের সরে যেতেই হয় সঠিক মানুষদের জায়গা করে দিতে। নীরবতা আর হাসি, এই দুইটাই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। নীরবতা অনেক সমস্যার সমাধান, আর হাসি অনেক সমস্যা থেকে রক্ষা পাওয়ার পথ। এই ছিল সম্পর্ক, বিশ্বাস আর মানুষের মনের যুদ্ধ। কিন্তু এখানেই শেষ নয়, কারণ সামনে অপেক্ষা করছে সবচেয়ে কঠিন শত্রু, সময়, ভাগ্য আর নিজের মন। সময়, ভাগ্য আর অন্তরের যুদ্ধ। এবং ঠিক এখানে এসেই মানুষ সবচেয়ে বেশি ক্লান্ত হয়ে পড়ে, কারণ বাইরের মানুষকে সামলানো কঠিন হলেও সবচেয়ে কঠিন হল নিজের ভেতরের যুদ্ধ। বন্ধু, সময়কে কেউ থামাতে পারে না। সময় কাউকে দেখে আসে না, কারো জন্য দাঁড়ায় না। শ্রীকৃষ্ণ বলেন, যেমন বাতাস একদিকে স্থির থাকে না, তেমনি ভাগ্য এক জায়গায় স্থির থাকে না। আজ যে উপরে, কাল সে নিচে। আজ যে একা, কাল তার পাশে ভিড়। তাই সময় খারাপ হলে ভেঙে পড়ো না, কারণ সময় বদলানোই তার একমাত্র ধর্ম। অপেক্ষা দুর্বলতা নয়, শক্তি। অনেকেই ভাবে অপেক্ষা মানে দুর্বলতা, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন অপেক্ষা মানে প্রস্তুতি। বন্ধু, সময় যখন দেরি করাচ্ছে তখন সে খালি হাতে ফেরায় না, সে এমনভাবে ফিরিয়ে দেয় যে সামলানো কঠিন হয়ে যায়। তাই তাড়াহুড়ো করো না, সব কিছু পাকা হলে নিজে থেকেই তোমার দিকে আসবে। ভাগ্যকে দোষ দিও না। যদি কোনো ব্যর্থ মানুষকে জিজ্ঞেস করো তুমি সফল হলে না কেন, সে দুটি কারণ দেবে। এক, ভাগ্য খারাপ ছিল। দুই, সময় ছিল না। কিন্তু সত্যিটা হল, ভাগ্য কারো শত্রু নয়, সময় কারো বিরুদ্ধে নয়। শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বর শুধু রেখা আঁকেন, রং আমাদেরই দিতে হয়। যে নিজের দায়িত্ব এড়িয়ে চলে সে ভাগ্যকে দোষ দেয়, আর যে দায়িত্ব নেয় সে ভাগ্যকেও নিজের পক্ষে টানে। নিজের ওপর বিশ্বাস। বন্ধু, নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তোমার ভিতরে এমন কিছু আছে যা যে কোনো বাধার চেয়েও বড়। বিশ্বাস এক বিশাল পুঁজি। নিজের ওপর রাখলে তা শক্তি, অন্যের ওপর রাখলে তা দুর্বলতা হয়ে দাঁড়ায়। সবাই একদিন না একদিন বদলায়, সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু যদি নিজের ওপর বিশ্বাস বদলে যায় তাহলে মানুষ ভেঙে পড়ে। একাকিত্বের আসল মানে একা থাকা সহজ নয়, কিন্তু একা থাকা মানেই দুর্বল হওয়া নয়। শ্রীকৃষ্ণ বলেন, সংগ্রামে মানুষ একা থাকে, সাফল্যে সে কখনো একা থাকে না। তাই যদি আজ তুমি একা হও, তবে বুঝে নাও তুমি সংগ্রামের পথে আছো, আর এই পথই সবচেয়ে শক্ত মানুষ তৈরি করে। একাকিত্ব শেখায় নিজের সঙ্গে কথা বলতে, নিজেকে বুঝতে, নিজেকে গড়তে।
ঈশ্বর কেন কষ্ট দেন? এই প্রশ্নটা প্রায় সবাই করে, যে আমি তো কারো ক্ষতি করিনি, তবুও আমার জীবনেই এত কষ্ট কেন? শ্রীকৃষ্ণ খুব শান্তভাবে বলেন, যাদের আমি উচ্চতায় তুলতে চাই তাদেরই আমি সবচেয়ে বেশি কষ্ট দিই। কারণ কষ্ট ছাড়া মানুষ গভীর হয় না, সহানুভূতিশীল হয় না, মানুষ হয় না। যে কষ্ট পায়নি সে অন্যের কষ্ট বোঝে না। সময়ের খেলা। সময় বদলালে বন্ধু শত্রু হয় আর শত্রু বন্ধু, কারণ স্বার্থ এই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। চন্দনের গাছ সারা পৃথিবীতে পরিচিত তার সুগন্ধের জন্য, কিন্তু মানুষ ভুলে যায় এই গাছেই সবচেয়ে বিষাক্ত সাপ থাকে। তাই সব মিষ্টি ভাষায় বিশ্বাস করো না, ভেবেচিন্তে বিশ্বাস করো। পাথর থেকে সোনা। একটা পাথর যদি সোনা হতে চায় তাকে ঘষতে হয়, পোড়াতে হয়, আগুনে জ্বলতে হয়। ঠিক তেমনি একজন সফল মানুষ হতে হলে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতেই হয়। যদি জীবনে কষ্ট না আসত তাহলে শক্ত মানুষ তৈরি হতো না। ভুল মানুষ ও সঠিক মানুষ। শ্রীকৃষ্ণ বলেন, যদি তোমার জীবনে ভুল মানুষটি না যায় তবে সঠিক মানুষটি কখনো আসবে না। কেউ যদি তোমাকে ছেড়ে যায় চিন্তা করো না, অনেক সময় ভুল মানুষদের সরে যেতেই হয় সঠিক মানুষদের জায়গা করে দিতে। নীরবতা আর হাসি, এই দুইটাই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। নীরবতা অনেক সমস্যার সমাধান, আর হাসি অনেক সমস্যা থেকে রক্ষা পাওয়ার পথ। এই ছিল সম্পর্ক, বিশ্বাস আর মানুষের মনের যুদ্ধ। কিন্তু এখানেই শেষ নয়, কারণ সামনে অপেক্ষা করছে সবচেয়ে কঠিন শত্রু, সময়, ভাগ্য আর নিজের মন। সময়, ভাগ্য আর অন্তরের যুদ্ধ। এবং ঠিক এখানে এসেই মানুষ সবচেয়ে বেশি ক্লান্ত হয়ে পড়ে, কারণ বাইরের মানুষকে সামলানো কঠিন হলেও সবচেয়ে কঠিন হল নিজের ভেতরের যুদ্ধ। বন্ধু, সময়কে কেউ থামাতে পারে না। সময় কাউকে দেখে আসে না, কারো জন্য দাঁড়ায় না। শ্রীকৃষ্ণ বলেন, যেমন বাতাস একদিকে স্থির থাকে না, তেমনি ভাগ্যও এক জায়গায় স্থির থাকে না। আজ যে উপরে, কাল সে নিচে। আজ যে একা, কাল তার পাশে ভিড়। তাই সময় খারাপ হলে ভেঙে পড়ো না, কারণ সময় বদলানোই তার একমাত্র ধর্ম। অপেক্ষা দুর্বলতা নয়, শক্তি। অনেকেই ভাবে অপেক্ষা মানে দুর্বলতা, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন অপেক্ষা মানে প্রস্তুতি। বন্ধু, সময় যখন দেরি করাচ্ছে তখন সে খালি হাতে ফেরায় না, সে এমনভাবে ফিরিয়ে দেয় যে সামলানো কঠিন হয়ে যায়। তাই তাড়াহুড়ো করো না, সব কিছু পাকা হলে নিজে থেকেই তোমার দিকে আসবে। ভাগ্যকে দোষ দিও না। যদি কোনো ব্যর্থ মানুষকে জিজ্ঞেস করো তুমি সফল হলে না কেন, সে দুটি কারণ দেবে। এক, ভাগ্য খারাপ ছিল। দুই, সময় ছিল না। কিন্তু সত্যিটা হল, ভাগ্য কারো শত্রু নয়, সময় কারো বিরুদ্ধে নয়। শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বর শুধু রেখা আঁকেন, রং আমাদেরই দিতে হয়। যে নিজের দায়িত্ব এড়িয়ে চলে সে ভাগ্যকে দোষ দেয়, আর যে দায়িত্ব নেয় সে ভাগ্যকেও নিজের পক্ষে টানে।
নিজের ওপর বিশ্বাস। বন্ধু, নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তোমার ভিতরে এমন কিছু আছে যা যে কোনো বাধার চেয়েও বড়। বিশ্বাস এক বিশাল
মন, অভ্যাস ও বৈরাগ্যের চূড়ান্ত সত্য। আর এখানেই এসে শ্রীকৃষ্ণ আমাদের যাত্রার সবচেয়ে গভীর প্রশ্নটির সামনে দাঁড় করান। কারণ বাইরের যুদ্ধ যত কঠিনই হোক, সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধটি হয় নিজের মনের সঙ্গে। বন্ধু, তুমি শত্রুকে জিততে পারো, সমাজকে জিততে পারো, পরিস্থিতিকেও জয় করতে পারো, কিন্তু যদি মনকে জয় করতে না পারো, তাহলে সেই সব জয় অর্থহীন। এই সত্যটাই ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতার ষষ্ঠ অধ্যায়ে অর্জুনকে বোঝাতে শুরু করেন। অর্জুনের প্রশ্ন আমাদেরই প্রশ্ন। অর্জুন বলেন, হে কেশব, এই মন তো বড়ই চঞ্চল, একে বশে আনা আমার কাছে বাতাসকে বশে আনার থেকেও কঠিন মনে হয়। বন্ধু, এই প্রশ্নটা কোনো সাধারণ মানুষের নয়। এই প্রশ্ন করছেন সেই অর্জুন যিনি স্বর্গীর অপ্সরার প্রলোভনকে ফিরিয়ে দিয়ে বলেছিলেন, আপনি তো মাতৃতুল্য, যিনি ভয়ে নয়, নৈতিকতায় অস্ত্র ধরেছিলেন। যদি সেই অর্জুনের কাছেও মনকে নিয়ন্ত্রণ করা কঠিন মনে হয়, তাহলে আমাদের মতো সাধারণ মানুষের অবস্থা কি? ঠিক এই জায়গাতেই শ্রীকৃষ্ণ আমাদের সাহস দেন। শ্রীকৃষ্ণের উত্তর দুইটি চাবিকাঠি। ভগবান বলেন, হে অর্জুন, হ্যাঁ, মন সত্যিই চঞ্চল, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করা অসম্ভব নয়। তিনি বলেন, এই মনকে বশে আনার দুটি উপায় আছে, অভ্যাস, বৈরাগ্য। এই দুটি শব্দের মধ্যেই লুকিয়ে আছে জীবনের মুক্তি। অভ্যাস মনকে ফিরিয়ে আনার শিল্প। বন্ধু, অভ্যাস মানে একদিন দুদিন কিছু করা নয়, অভ্যাস মানে বারবার ফিরে আসা। মন যদি বিষয়ভোগের দিকে ছুটে যায়, তাকে টেনে আবার নিজের ভেতরে আনতে হবে, বারবার, ক্লান্তিহীনভাবে, নীরবে। নাম জপ, ধ্যান, কীর্তন, এই সবই তো অভ্যাস। শ্রীকৃষ্ণ বলেন, যেমন একটানা জল পড়তে থাকলে শিলার গায়েও দাগ পড়ে যায়, তেমনি একটানা সাধনায় মনও ধীরে ধীরে নরম হয়। আজ না হোক কাল, কাল না হোক পরশু, মন ফিরবেই। বৈরাগ্য। বন্ধু, এখানে একটা বড় ভুল ধারণা আছে। বৈরাগ্য মানে গেরুয়া পরে বনে ঝোপে চলে যাওয়া নয়। বৈরাগ্য মানে আসক্তির অনুপস্থিতি, সবকিছু থাকা সত্ত্বেও সবকিছুর দাস না হওয়া। যখন মন বুঝে যায় সংসারের আনন্দ সাময়িক, তখন সে নিজেই শান্ত হতে শুরু করে। এটাই প্রকৃত বৈরাগ্য। মন ক্লান্ত হলে সে নিজেই ঈশ্বরের দিকে ঝোঁকে। মন ও ইন্দ্রিয় সাবধানতার জায়গা। শ্রীকৃষ্ণ স্পষ্ট সতর্ক করেন, মন ও ইন্দ্রিয় অত্যন্ত শক্তিশালী। এরা বড় বড় সাধককেও ভোগের দিকে টেনে নিতে পারে। অনেক সাধক কঠোর সাধনার পরেও ইন্দ্রিয়ের কাছে পরাজিত হন। তাই ভগবান বলেন, মন ও ইন্দ্রিয় সমূহ সহ আমার কাছে সম্পূর্ণভাবে সমর্পিত হও। অর্ধেক দিলে চলবে না, সম্পূর্ণ সমর্পণ চাই। আজকের যুগে এই শিক্ষা। বন্ধু, আজ যুগ বদলেছে, কিন্তু মন বদলায়নি। আজও মন ছুটে বেড়ায় টাকা, মান, সম্পর্ক, স্বীকৃতির পেছনে। আর তাই আজও এই শিক্ষা সমান প্রযোজ্য। যে নিজের মনকে শাসন করতে পারে, সে যে কোনো পরিস্থিতিতেই শান্ত থাকে। একা থাকা ও ঈশ্বরের সান্নিধ্য। জীবনে এমন সময় আসবে যখন তুমি একা হয়ে যাবে, কেউ বুঝবে না, কেউ পাশে থাকবে না। ঠিক তখনই ঈশ্বর সবচেয়ে কাছে থাকেন। যদি আকাশের ঈশ্বরের সঙ্গে তোমার সম্পর্ক ভালো থাকে, তাহলে পৃথিবীর কেউ তোমার ক্ষতি করতে পারবে না। জীবনের চূড়ান্ত শিক্ষা। বন্ধু, জীবন একবারই মেলে এই কথাটা ভুল। মৃত্যু একবার আসে, কিন্তু জীবন প্রতিদিন নতুন করে শুরু হয়। আজ যা হয়নি তা কাল হতে পারে। আজ যে কাঁদছে সে কাল হাসতেও পারে। শুধু শর্ত একটাই, মনকে হারাতে দেবে না। শেষ উপদেশ। শ্রীকৃষ্ণ বলেন, ভালো কর্ম করো এবং ভুলে যাও, ঠিক সময় তার ফল নিজেই এসে ধরা দেবে। যারা তোমার নিন্দা করে তাদের করতে দাও, তুমি নিজের পথে চলো। একদিন অভিযোগ থাকবে সময়কে নয়, নিজেকেই। কারণ জীবনের সৌন্দর্য তোমার সামনে ছিল, আর তুমি সন্দেহে, ভয়ে আর দ্বিধায় তা দেখতে পাওনি। বন্ধুরা, আজকের এই যাত্রা এখানেই শেষ, কিন্তু এই কথাগুলো এখানেই শেষ নয়। যদি এই বাণীর একটাও কথা তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে আজই শুরু করো নিজের মনের সঙ্গে বন্ধুত্ব। মনে রেখো, মনকে স্থির না করলে না সাফল্য আসে, না ঈশ্বরকে উপলব্ধি করা যায়। এই আশীর্বাদ নিয়েই বলি, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। যদি কখনো মনে হয় তুমি একা, এই কথাগুলো আবার শুনে নিও, কারণ যেখানে সত্য আছে সেখানে ঈশ্বর আছেন।